প্রাইমারি স্কুলে তিনজন শিক্ষক, প্রত্যেকেই পেয়েছেন বিএলওর দায়িত্ব। তারা এসআইআর এর ডিউটিতে গেলে পড়ুয়াদের পঠন পাঠন বন্ধ হয়ে যাবে, এই অভিযোগ তুলে স্কুলের অফিস ঘরে তাদের দেড় ঘন্টা তালা বন্ধ করে রাখলেন অভিভাবকরা। জানা যাচ্ছে, গাইঘাটার চণ্ডীগড় স্পেশাল ক্যাডার অবৈতনিক প্রাইমারি স্কুলের তিন শিক্ষক বিএলও হয়েছেন। তারা প্রত্যেকেই এসআইআর ডিউটিতে চলে গেলে শিশুদের পড়াশোনায় ব্যাহত হবে, এই কারণ দেখিয়ে মঙ্গলবার প্রতিবাদ জানিয়েছেন বলেই জানান অভিভাবকরা। ফলে খবর পেয়ে গাইঘাটা ব্লকের জয়েন্ট বিডিও এবং পুলিশ এসে স্কুলের পড়াশোনা সচল রাখার আশ্বাস দিলে তালা খুলে দেন অভিভাবকরা। বিক্ষুব্ধ অভিভাবক বাসুদেব বৈরাগী বলেন, শিক্ষকের সংখ্যা বৃদ্ধির জন্য কিছুদিন আগে আমরা স্কুল পরিদর্শকের কাছে দরবার করেছিলাম, কিন্তু কাজ হয়নি। উল্টে তিনজন শিক্ষককে বুথ লেভেল অফিসারের দায়িত্ব দেওয়া হয়েছে। তারা বেরিয়ে গেলে স্কুলের পড়াশোনা বন্ধ হয়ে যাবে। তাই আমরা তিনজন শিক্ষককে ঘরের তালা বন্ধ করে দিয়েছি। আমরা চাই স্কুলের পড়াশোনা স্বাভাবিক থাকুক। এক পড়ুয়ার বাবা মনোজ কুমার মণ্ডল বলেন, আমাদের পক্ষে ছেলে মেয়েদের প্রাইভেট টিউশন দেওয়া সম্ভব নয়। স্কুলের পড়াশোনাই আমাদের একমাত্র ভরসা। গাইঘাটা ব্লকের জয়েন্ট বিডিও ময়ূখ বন্দ্যোপাধ্যায় বলেন, স্কুলে পড়ানো ও বিএলওর কাজ দুটোই প্রয়োজন। এ নিয়ে জেলা স্তরে জানাবো। স্কুলের পরে ওই শিক্ষকরা এসআইআর এর জন্য কাজ করবেন।